ডক্টর ইউনুস পদত্যাগ করতে পারেন এরকম একটা খবরকে কেন্দ্র করে যে অস্থিরতা তৈরি হয়েছিল তার প্রেক্ষাপটে গতকাল তিনটা রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন বিএনপি জামায়াত ইসলামী বাংলাদেশের আওয়ামী লীগের অবর্তমানে এই দুটোই সর্ববৃহৎ দল সুতরাং এই দুটো যেতেই পারে যদি একটা প্রশ্ন আছে জামায়াত ইসলামের নিবন্ধন নেই এখন এখন পর্যন্ত তাদের নিবন্ধন স্থগিত আছে সেটা শুনানি চলছে আর এনসিপিও গেছে এনসিপিরও নিবন্ধন নেই এবং এনসিপি কোন বিবেচনায় এতটা প্রায়োরিটি পায় এই প্রশ্ন আছে আর জবাব সম্ভবত আমরা জানি এটা ডক্টর ইউরোসের নিজের দল এটা সরকারের দল এটা কিংস পার্টি সে কারণে জনাব নাহিদ ইসলাম তারও আগের দিন ডক্টর ইউরোসের সাথে দেখা করতে পারেন এখন কেউ কেউ বলছেন এই বৈঠকগুলো হওয়ার মাধ্যমে যে উত্তেজনা তৈরি হয়েছিল সেটা অনেকটা সামলানো গেছে আমি বিশ্বাস করি না আমি এই যে বক্তব্য যাদের এই ইন্টারপ্রিটেশন যাদের আয়রন দিস আমি কোনোভাবেই মনে করি না এই বৈঠকগুলো কিছু অ্যাড করতে পেরেছে বরং কিছু নেগেটিভিটি হবারও সম্ভাবনা আছে কেন আমি মনে করছি এনসিপিকে ধর্তব্যের মধ্যে রাখার কিছু নাই আই রিপিট এনসিপিকে ধর্তব্যের মধ্যে রাখার কিছু নাই দিনের শেষে যখন রাজনীতি মাঠে গড়াবে ভোটের রাজনীতি হোক আর মাঠে শক্তি প্রদর্শনের রাজনীতি হোক তাতে এনসিপি কিছুই না শুধুমাত্র সরকারের প্রিভিলেজ প্রাপ্ত বলে তারাই এই জায়গায় আছেন আর আমাদের একটা সহানুভূতি অনেকেরই আছে আমার নিজেরও আছে এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা এই জুলাই অগাস্টে যে গণ অভ্যুত্থান তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করাদের মধ্যে আছেন আরও অনেকে করেছেন তারা তার মধ্যে আছেন সেই কারণে বাকিদের কথা আমরা যদি মনে করি জামায়াতে ইসলামী বা বিএনপি বিশেষ করে এই মুহূর্তে বিএনপির সাথে সরকারের ইন্টারাকশন কি আমাদের ট্রাস্টের ডেমোক্র্যাটিক ট্রান্সফরমেশন সেটার উপর ডিপেন্ড করে আরও যদি যোগ করতে চাই সরকার বিএনপি এবং সেনাবাহিনী বাংলাদেশে এই মুহূর্তে এই তিনটা জিনিসই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাদের মধ্যকার যে ইন্টারাকশান তাদের মধ্যকার যে সব কিছু মিলে একটা ইকুলিব্রিয়ামের পয়েন্টে পৌঁছা এটার উপর ডিপেন্ড করবে আমি জানি অনেকেই তাত্ত্বিকভাবে বলতে আসবেন মিলিটারিকে আলাদা এনটিটি হিসাবে আমি দেখাচ্ছি কেন আমি শুরু থেকেই বলেছি এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা পছন্দ করি বা না করি আমরা চাই বা না চাই এই ধরনের একটা কিছুটা সেপারেট এন্টিটি মিলিটারির আছে যে আমরা মূল জায়গায় দেখবো যে কি হয়েছিল এবং বিএনপিকে ডেকে নেওয়া বা বিএনপি যাওয়া লাভের লাভ কিছু হয় নাই কিচ্ছু কাজ হয় নাই এবং আমি মনে করি যে সরকারের সাথে বিএনপি যে দূরত্ব ছিল সেটা বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে তার আগে একটু জানতে চাই যে কি কি কথা হলো মানে আমরা পরবর্তীতে যে দেখেছি প্রত্যেকটা দল বেরোনোর পর ব্রিফ করেছে বিএনপি তার নির্বাচনের জন্য একটা স্পেসিফিক রোড ম্যাপ চেয়েছেন তারা উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের কথা বলেছেন তাদের বিতর্কিত উপদেষ্টা আমরা জানি তিনজন উপদেষ্টার অপসারণ চাইছেন তারা নিরাপত্তা উপদেষ্টা এবং দুই ছাত্র উপদেষ্টা তারা বিচার করবেন তারা সংস্কার করবেন সবই বলছেন জামায়াত ইসলামী বেরিয়ে এসে নির্বাচনের ব্যাপারে খুব স্পেসিফিক টাইম না হলেও তারা ইঙ্গিত দিয়েছেন যে ফেব্রুয়ারির মিড ফেব্রুয়ারির আগে মানে রমজানের আগে অথবা সর্বশেষ রমজান মানে ঈদের পরপর এরকম একটা মোটামুটি একটা স্পেসিফিক ডেটের দিকে যাওয়ার কথা তারা বলছেন তবে তারা সংস্কার বিচার এগুলো দৃশ্যমান করার কথা বলেছেন লম্বা তালিকার কথা এলসিপি এসে বলেছেন বলতেই পারেন তাদের তালিকা লম্বা হবে এটাই খুব স্বাভাবিক তারা অনেক কিছু বলেছেন তারা জুলাই সনদের কথা বলেছেন তারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছেন নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলেছেন আওয়ামী লীগের আমলে সব নির্বাচনকে অবৈধ ঘোষণা করার কথা বলেছেন সো এই সবগুলো জিনিস আসলে তাদের কাছে এসছে তো এখন এটা হলো তাদের দিককার বক্তব্য এখন যে কারণে বলছি যে মূল যে ফ্যাক্টর আমি আবারও বলছি কাউকে ছোট বড় করার কোনো ইচ্ছে নেই আমার কিন্তু সরকার বিএনপি সেনাবাহিনী এই তিনটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিকঠাক মতো প্রতিষ্ঠিত হওয়ার উপরে বিএনপির ক্ষেত্রে বিএনপিকে ডেকে বা বিএনপি গিয়ে কোনো লাভ হয়নি কেন মানে ডক্টর ইউনুস অত্যন্ত অত্যন্ত বাজে একটা বার্তা দিয়েছেন ডক্টর ইউনুস হুইম কাজ করেছেন তা মনে করি না কিন্তু এই বার্তা উনি বিএনপিকে দিয়েছেন জাতিকেও দিয়েছে সেটা হচ্ছে বিএনপির সাথে তিনি যখন বসেছেন যেন আসিফ মাহমুদ সজীব ভূয়া উপদেষ্টা উপদেষ্টা পরিষদে যে কেউ থাকতে পারেন আমরা আগে দেখতাম তার সাথে মিটিংয়ে সাধারণত সিনিয়র কোনো কোনো উপদেষ্টা যেন আলেদ আদিলুর রহমান যেনাব আসিফ নজরুল এই ধরনের লোকজন থাকেন গতকাল আলী রিয়াজ ছিলেন ঐক্যমত্য কমিশনের আর সাথে আসিফ মাহমুদ ছিলেন আমরা খেয়াল করব। বিএনপি যে লোকজনকে যে সব উপদেষ্টাকে অপসারণের জন্য দাবি জানাচ্ছে সেই সব লোকজনের মধ্যে সবচেয়ে বেশি মানে যার সাথে প্রধান সংঘাত আমরা এভাবে বলবো জনাব ইসাক হোসেনের সাথে মূল সংঘাত হয়েছে যেন আসিফ মাহমুদের যিনি এলজিআরটি মন্ত্রী বা উপদেষ্টা তাকেই তারা রাখার মাধ্যমে বিএনপিকে কে প্রমাণ মানে বলে দিলেন যে তোমার কথার কোনো পাত্তা টাত্তা আমি আসলে দেব না বিএনপির কথা পাত্তা নাও দিতে পারে কিন্তু এই যে আসিফ মাহমুদকে এখানে রেখে বিএনপির সাথে মিটিংয়ে সরকার বিএনপিকে তাচ্ছিল্য করলো সরকার বিএনপিকে বিদ্রুপ করল এটা বিএনপি আমি আশা করি আমি বিশ্বাস করি এটা বিএনপি বুঝতেও পেরেছি বিএনপি বুঝতে হবেও তারও আগে মিটিং চাওয়া হয়েছে যেটা সবচেয়ে হাস্যকর ব্যাপার এই ধরনের একটা সংকটের মুহূর্তে ইভেন বিএনপির প্রতিও যদি বিএনপির প্রতি উনি গোসা করেছেন প্রধান উপদেষ্টা ফাশিওর এটা আমরা দেখেছি কারণ বিএনপি যখন বিএনপি এভাবে স্পেসিফিকলি না বলে আমরা এভাবে যদি বলি যারা ইশরাক হোসেনের সমর্থকরা যখন রাস্তায় নেমেছেন রাস্তায় ব্লকেট দিয়েছেন তখন ওনাদের খুব গোস্সা হয়েছে আর কারো ক্ষেত্রে হয়নি বিএনপির উপরে যদি ওনার থেকেও থাকে বিএনপিকে ডেকে তার কথা বলা উচিত ছিল এটা ব্যক্তিগত পর্যায়ের স্কুল বয়ের মতো ব্যাপার না যে আমি তোমার সাথে কথা বলবো না আরই নিয়েছি বিএনপি দফায় দফায় তার সাথে কথা বলতে চেয়েছে জামায়াতে ইসলামী চেয়েছে শেষ পর্যন্ত দেওয়া হলো এবং অবিশ্বাস্যভাবে যেদিন মানে গতকাল যখন তাদের দেখা হবার কথা সকাল থেকে আবার এটা ছড়িয়ে পড়েছিল যে এদের সাক্ষাৎ কি নাও হতে পারে তো সুতরাং আসলে চাওয়া হয়েছে অনেকে এই চাপ দিচ্ছে সোশ্যাল মিডিয়ায় আলাপ হচ্ছে বলে উনি আসলে একটা দায় সারা আমি এই জায়গাটায় আসছি উনি আসলে একটা দায় সারা দেখা করেছেন বিএনপির সাথে এনসিপির সাথে নিশ্চিতভাবে আন্তরিক দেখা হয়েছে কারণ উনি ওদের প্রতি আন্তরিক জামায়াতের সাথেও হতে পারে আমি জানি না কিন্তু বিএনপির সাথে একটা দায় সারা বৈঠকে তিনি করেছেন এর মাধ্যমে আসলে লাভের লাভ কিছু হয় নাই ইভেন এই যে দেখা করে এই দাবি দেওয়া পৌঁছে দিয়েছে বিএনপির সব দাবি দেওয়া তো উপদেষ্টা পরিষদ প্রধান উপদেষ্টা জানেন জামায়াত কি বলে তাও জানেন এনসিপি কি বলেন তাও জানেন তো এটা বসিয়ে লাভ কী হয়েছে সরকার যদি সত্যিকার অর্থে কিছু মেন করতে চাইতো এটা এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা রুদ্ধদ্বার বৈঠক হওয়া উচিত ছিল প্রধান উপদেষ্টার সাথে যেখানে তিনি প্রেসাইজলি আসলে বলবেন কি করবেন না করবেন এবং আরও ভালো হতো সবগুলো পক্ষ শুধু এই তিন দল না এই মাঠে এনসিপির যে শক্তি আছে তার সমান বা তার চেয়ে বেশি শক্তি আছে এবং বহু দীর্ঘ সময় ধরে শেখ হাসিনা বিরোধী লড়াই করেছে এরকম দল আছে তাদের প্রত্যেকের একজন করে এরকম একজন করে বিএনপিরও একজন নট মোর দেন দ্যাট জামায়াতের একজন এভাবে যদি নেই তাতে দশ বারো জন পনেরো জন মানুষ হতে পারে একদম ক্লোজ ডোর একটা মিটিং হয়ে তার উচিত হতো সেখানে একটা কনসেন্সাসের চেষ্টা করা প্রত্যেক বিবাদমান গ্রুপগুলোকে নিয়ে সেটা প্রয়োজনীয় তিনি লম্বা সময় নিয়ে বসবেন তিনি যদি সত্যিকার অর্থে চান যে এই সমস্যার সমাধান বা অন্তত উত্তেজনা প্রশমিত করবেন তিনি সেটা চান নাই তিনি সেটা চান না আমি সকালের যে ভিডিও করেছি সেখানেই জানিয়েছি যে এটা এক ধরনের ইভেন হুমকিও আছে যে তোমারই শুধু লোকটোক না আমাদেরও জনগণ আছে এবং এই জনগণের ইন্টারপ্রিটেশন আবার কেউ কেউ গণভোটের কথা বলছেন যে সেদিকে যাচ্ছি না কিন্তু আমার মনে হয় এই জনগণ বলতে তিনি বোঝাতে চাইছেন তিনিও লোক নামাবেন মাঠে মানে সরকার রীতিমতো বিএনপিকে কে চ্যালেঞ্জ দিচ্ছে ধমক দিচ্ছে এবং গতকাল বৈঠকে সেটা প্রমাণও করেছে সুতরাং এই বৈঠকগুলো অর্থহীন আমি মনে করি বাংলাদেশ সামনে শক্তি প্রয়োগের মাধ্যমেই পরস্পরের আলোচনা মানে শক্তি প্রয়োগ মানে এই আলোচনা বন্ধ করা শক্তি প্রয়োগের মাধ্যমেই আলোচনার পথ তৈরি হয় সরকার যেহেতু শক্তি প্রয়োগের মতো স্টেটমেন্ট দিয়েছে আমার মনে হয় বিএনপিকেও তার মাঠের শক্তি দেখাতে হবে ইনক্রিজিংলি সে মানে ইনাজে অবরোধ করে ফেলতে হবে তাদেরকে প্রচুর সমাবেশ করতে হবে তাদেরকে সমাবেশের মাধ্যমে তাদের দাবি দেওয়া জানাতে হবে সারা দেশে তাদের কত লোকজন আছে এইটার শোকে সিং সরকারকে করতে হবে আমার মনে হয় এই সরকার খুবই বাজে ডিলুশনে ভুগছে যে অসংখ্য মানুষ তার জন্য নেমে যাবে মানে প্রায় অনেকে বলেন যদি তাই হয় এটা একটা ফানের মতো করে ফেসবুকে বলছেন ডক্টর তো রিজাইন করছিলেন তিনি রিজাইন করে এনসিপিতে জয়েন করে একটা ইলেকশন করুন করে বিএনপির বিরুদ্ধে জিতে এসে যাবতীয় সংস্কার পোর্ট করিডোর যা যা দেয়া সেগুলো দিন সরকার মনে করছে এটা এটা মনে করলে এটা করতে পারতো কিন্তু সরকারও সম্ভবত জানে কিন্তু ডিলুশনটা কেন আমি আসলে জানি না সরকার একটা অত্যন্ত বাজে খেলার দিকে নেমেছে সরকারের উচিত হবে প্রধান উপদেষ্টার উচিত হবে আবারও বলছি সেনাবাহিনী এবং বিএনপি সরকার এ ট্রায়ো প্রয়োজনে তারা তাদের মতো করে আলোচনা করবে বসবে বসে তারা এড করবে সরকার সেনাবাহিনীর সাথেও সেনা প্রধানের সাথেও উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছেন এগুলো কোনোটাই আমাদের জন্য ভালো ফল বয়ে আনবে না এবং আমরা যদি এই বৈঠকের পর দেখি যে তারা অন্তত একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ আমরা দেখেছি প্রেস হচ্ছে আবারও সেই কাট অফ ডেট থার্টিএথ জুন এসব ফালতু আলাপ দিচ্ছেন এসব আলাপের কোনো মানে নাই ওনাদেরকে একদম বলে দিতে হবে এটা জানুয়ারির শেষ ফেব্রুয়ারি মাঝামাঝি এরকম ইভেন তারা যদি মনে করেন রমজানের পর হবেন তারা এটা বিএনপি মানবে কিনা যে ডিফারেন্ট ডিসকাশন তাদেরকে বলতে হবে যে এটা মিড অব এপ্রিল হবে এরকম কিছু একটা তাদেরকে আসলে বলতে হবে বা ফার্স্ট উইক হবে এপ্রিল এভাবে বলতে হবে এটা যদি না হয় এটা যদি না দেখি তাহলে আমরা বুঝবো আদতে তাদের কোনো আন্তরিকতা এই সমস্যা সমাধানের ক্ষেত্রে নাই তারা পরিকল্পিতভাবে দেশটাকে অস্থিরতার দিকে দিচ্ছেন আগে বলতাম সরকারের একাংশ একটু ঠাক করে বলতাম এখন বলবো ডক্টর ইউরোসের নেতৃত্বে এই সরকার এই কাজটাই করছে আমাদের জনগণকে খুবই সতর্ক হতে হবে